হয়ে গেছে।
কিটা?
আমি আমার বোর সাবে হড়ি বুঝছেন, গরুটা হেরিয়ান থেকে চুরি করে লই আইছি।
ও তার মানে চোরের উপর বাটপারি।
এক গরু তিন হাত হয়ে গেছে অলরেডি, আপনার এক হাত, হেতের এক হাত, আর এক হাত, তিন হাত হয়ে গেছে গরু।
ওমা, গরু কোনায়? আরে নামাজের আগে দিয়ে আর যারা গুসুর টুসুর করা এখানে বান্ধি গেছি, গরু গেল কোনায়? আরে এই ফুল, এই মাতারি গরু কোনায় কোনায় বাঞ্চত?
কি হইছে, আমরা চিল্লাইতাছো কেন?
নামাজে গেছি, বান্ধি গেছি, গরুটারে গুসুর টুসুর করাই দিয়ে আমি এখানে গেছি। এখন গরু আসি দেখি না, গরু কোনায় রাখছো?
ও মা, আমি কেমনে কমু, গরু তো এই জায়গাতেই ছিল।
ওয়াল্লাহ, তুই কল গরু তো এখানে বান্ধি গেছি, গরু গেল কোনায়? আর তুই কোনায় আছে মাতারি সবার দিও।
আরে আমি তো ঘরে আদা রসুন বাটতাছিলাম, ঘরে কি কম কাজ নাকি? সেমাই রান্না করলাম না।
কোরবানির সময় তোর জামা খাইতে হবে কোন লাগে? হ্যাঁ, কোন বাজার আছে তোর জামা খাইতে হবে? এত দাম দিয়ে গরু কিনছি, গরু কাকে লই গেছে রে, সর্বনাশ না।
আচ্ছা বলো তো, গরুটা এই জায়গা থেকে কই যাইতে পারে?
আর কি শত্রুর অভাব নেই? হ্যাঁ, অভাব নাই, কিন্তু কামলা কি করছে?
তাইলে আমরা কুরবানি দেবো কি দিয়া?
কোরবানি তো আমরা দিও, কিন্তু গরু কোনায় গেছে এটা আগে বাইর করি লই, তুই ঘরে যা।
কিছুই বুঝলাম না, গরুটা কি উধাও হয়ে গেল নাকি?
এ আজাদ খারা, আমার গরুটা দেখছো তুই ভাই?
কি হয়েছে তোর গরুর?
আচ্ছা কোরবানির দিন গরুটা বান্ধে তুই নামাজ পড়তে গেছে, গরু নাই।
হ্যাঁ, তুই না গরু বেচতে লয়ে গেছিলস?
আরে ভাই ঘুরে লই আনছি তো।
বেচতে পারস না?
না।
এখন কই গেছে তুই জানস না?
আরে ভাই জানলে কি তো তোমারে জিজ্ঞেস নি, এখন এখন গরুটা জব হইতে মুখ, গরুটা কমে গেছে গা।
আয় দেখি না কই গেছে গরু।
একবারে লাল কালার, মাথার কিনাতে সাদা, নিচে গ্রিন কালার, একবার গোস্ত মোস্ত তোমার মতো।
তোর বেড়া কি কস তুই?
দেখছো নি ভাই?
আয় দেখি না বলতেছি না।
হ্যাঁ
আয় এখন যাই আর গরু জমা করতে হইব।
ওই এই কালারের আর কি একটু দেখলে কইও। হ্যাঁ
ওর বেড়া।
এবার ক গরু তোমার পছন্দ হয়েছে নি?
পছন্দ হইছে মানে জম্মের পছন্দ হইছে। এ হ্যাঁ, আম থই যেহেতু একটা ফুলের মালা দিয়ে লইতে।
ফুলের মালা আসিল, সরে লই গেছে।
হেলা কাম হরি, মুই কথা নি মেকআপ I না, মেকআপ দিয়ে রি সুন্দর দেখাইবে নে।
আর না, এই আর কিছুক্ষণ পরে গরু জবা করবো না, আবার মেকআপ করবো। হুজুর আইতেছে গরু জবা করবে, হুজুরের খবর দিছি।
এ হ্যাঁ, গরুর পাও চাইহান কিন্তু জন্মের মোটা।
হ্যাঁ,
এই চাইহান পাও মোর বাহের বাড়ি পাঠাই দিম।
কমন হবে কত গোস্ত?
গোস্ত কয় মণ হইবে?
6 মন, 6 মন, 6 মন, 6 মন হয়েছে, কম হয়েছে নি?
6 মণ। 10 মণ হইলে ভালো হইতে।
এই স্বাস্থ্য ভাই হরি যা, হুর হুর, তোর কোয়ালো কোরবানি নাই, সরি যা।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালোই তো।
কিরে গরুর দিকে নজর দিতে নিয়ে আইসস? এক কাজ কর, গরুর লেন্স দুই হানি করতে লই যা, কোরবানিতে তোর কোয়ালো নাই।
না না ঠিকই আছে, মানে ব্যাপারটা হচ্ছে যে আমি তো গোসল টোসল করাই নিজে গেছি নামাজ পড়তাম, আসি দেখি চোরের বাচ্চা চোরে গরুটা চুরি করে ফেলছে। আর তুই তো গরু চুরি করছিস, তুই তো নামাজ হর তো কে?
বাইরে কি ভাষা কথা কই, বউর অত্যাচারে, অত্যাচার ন মানে বউ আবদার করছে গরু কোরবানি দিবার লাই, আর লইয়া আইছি, আই স্বীকার করছি তোর গরু আই চুরি করে আনছি।
কি হ্যাঁ, কাকে স্বীকার করছো?
কার গরু?
আসলে গরু কিনছে হাতে, তো কি করুম, ঠিক আসেনি তোমার দালাই না লইয়া আইছি, তুই ছাগল আনছি, ক ছাগল হইতো না গরু দি কোরবানি দিতে হইব, তোমার অত্যাচারে হরে হাতের গরু চুরি করিয়া লাইছি।
তুমি চুরি হয়েছো? এটা কোন ধরনের তামসার কথা? মানুষের গরু চুরি করে হেই গরু দিয়ে কোরবানি দেবা?
আই জানি চোরা গরু দি কোরবানি দিলে কোরবানি হইতো না, কিন্তু আরে বুদ্ধিটা দিছে কে ক্ষতি পারবি নি?
কে গা
ওই যে টাইসন আছে না, নাটা টাইসন, হাতে বুদ্ধি দিছে।
দেড় বাটার ইজ্জা?
এই তো আর গরু, এই তো আর গরু, আর গরু, এই তো আর গরু।
কি রে? হ্যাঁ আপনার গরু ঠিক আছে, এই গরু আপনার আর ভাই কিনে আনছে, সমস্যা কি হেতে?
কার কনে কিনে আনছে? এত কিনে আনছে?
হ
কাতু কিনছ?
হ্যাঁ
কাতু।
কি রে কাতুকে হেতে তো কিনে আনছ তুই 2 লাখ টাকা? তাহলে এই কোন আইছে মানে এত 2 লাখ টাকা দিয়ে আপনি তো গরু কিনে আনছে, আপনি পাগলের মতো গরু খোঁজেন কা, গোবর নিবেন নাকি?
হ্যাঁ কি রে গরু করা হয়েছে কথা কাচ্চা কা? মিছা কথা, গরু এত চুরি করছে চোর।
কেন কি হইছে? এই আর স্বাস্থ্য বাইরে চোর কোন সাহস কত বড়, হেতে কিনে আনছে গরু আই জানি।
স্বাস্থ্য ভাই লাগে আপনার চোর।
এ মুই এইটা বুঝলাম না, আসলে গরু ডাকার কে প্রকৃত মালিক?
গরু আমার, আমি গরুর মালিক, আমার গরুটা চুরি হয়েছে আজকে সকালবেলা।
না ভাই,
আমা আনে বেসন না চুরি করছে?
না হ্যাঁ
কি রে তুই চুরি করছ?
হ্যাঁ ভাইয়া,
তো তুই এরকম ভাব দেখালি কা? তুই যেহেতু চুরি করছ তুই যাবি না যাবি, তুই আমার লগে যেরকম ভাব দেখাচ্ছে তাই তো মনে হচ্ছে কিনে আনছ।
না ভাইয়া, ওই যে আপনার বৌমার ছাপে ভরি, বুঝছেন নি ভাইয়া? আপনার আমার বউর ছাপে ভরি এই কাম করছি, বিশ্বাস করেন।
ভাইয়ার বৌমা না তো, ভাইয়ার হলো ছোট ভাইয়ের বউ।
এটাই তো ছোট ভাই বউ বাবা
হ্যাঁ অন তুই আর গরু আনছ তো অন তোর।
এ ভাই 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 শুনেন ভাই, ঘটনা হয়েছে অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ এটা
আমি আমার বোর সাবে হড়ি বুঝছেন, গরুটা হেরিয়ান থেকে চুরি করে লই আইছি।
ও তার মানে চোরের উপর বাটপারি।
এক গরু তিন হাত হয়ে গেছে অলরেডি, আপনার এক হাত, হেতের এক হাত, আর এক হাত, তিন হাত হয়ে গেছে গরু। আমার কথা হইলে শুনেন, যেহেতু লইয়া আইছি আম গাছে ঠিক আছে কম, তাহলে আমরা দোনো ভাই অনেক এটা শরীরকে কোরবানি দিম বুঝছেন নি? আপনারা ওই 80,000 টাকা 40 40 করে 80,000 দিয়ে দিম, আপনার সামনের সপ্তাহে টেটা লই যাইন,
দিদি
তাহলে আই কোরবান দেবো কি দি?
আমরা কোরবানি দিবেন
আপনি কোরবানি দিবেন নি?
হ্যাঁ তাহলে তিন ভাগ হয়ে যাক।
আচ্ছা তুমি কি কও?
মুই আর কি বলবো, এখন তোমরা যদি চোরা গরু দিয়ে কোরবানি দিতে চাও দেও।
আচ্ছা একটু মানুষের জিজ্ঞাই।
জিগা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী, চোরা গরু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে নি?